সংক্রান্ত আরও একটা বড় আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন মেম্বার আছেন, Smart duniya ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা সরকারি আপডেট এখানে দিয়ে থাকি। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি আরও একটা বড় সুখবর, সেরকমই একটা বড় সোর্স থেকে, যাতে করে আপনাদের বিশ্বাস একেবারে অটুট থাকে। আমি আপনাদেরকে যে সোর্স থেকে এই আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকাল। আপনারা জানেন, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, আজকাল আজে বাজে খবর ছাপে না, একেবারে নামি দামি সংবাদ সংস্থা। কি বলছে এখানে আপনাদের বেতন বৃদ্ধির ব্যাপারে, তো টোটাল আপডেট আপনাদের সামনে আমি অন স্ক্রিনে আপনাদেরকে শো করছি, যাতে করে আপনারা বিষয়টি দেখতে পান। অষ্টম বেতন কমিশন, যেটা ফেব্রুয়ারি 2025 আপনাদের কপাল খুলে দেবে, হাজার হাজার টাকা বেতন বাড়বে, হাজার হাজার টাকা বেতন বাড়তে চলেছে। দর্শক বন্ধুরা দেখুন, সকলের নজরে রয়েছে অষ্টম বেতন কমিশন। যদি সঠিকভাবে এটা কেন্দ্রীয় সরকার করতে পারে, অষ্টম বেতন কমিশন লাগু, তাহলে বেসিক পেনশন হতে পারে 3 লক্ষ টাকা। সপ্তম পে কমিশনে সর্বনিম্ন বেসিক পেনশন বেড়ে হয়েছে 9,000 টাকা, সর্বোচ্চ রয়েছে 1,25,000 টাকা। এটা করা হয়েছিল 16 সালের 1 জানুয়ারি থেকে। তবে অষ্টম বেতন কমিশন থেকে বেসিক পেনশন বাড়তে পারে অনেকটাই, সেখানে 2.57 গুণ বাড়তে পারে বলেই খবর মিলেছে। এখনও পর্যন্ত যা খবর পাওয়া গেছে সেখান থেকে জানা গেছে 2027 সালের জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাবে অষ্টম বেতন কমিশন, 27-এর জানুয়ারি। এরপর সমস্ত স্যালারি স্ল্যাবটাই বদলে যাবে, অনেকটা করে বেতন বেড়ে যাবে। আচ্ছা, 2027-এর জানুয়ারি মাসে যদি শুরু হয় অষ্টম বেতন কমিশন, আপনারা জানেন তার 2 বছর আগে থেকেই, 3 বছর আগে থেকেই প্রপার প্রস্তুতি শুরু হয়ে যায়, 2-3 বছর আগে থেকে। তো 2 বছর আগে যদি শুরু হয়, 2025-এর জানুয়ারি পেরিয়ে গেছে, সুতরাং বুঝতেই পারছেন খুব শীঘ্রই কিন্তু এটা হতে চলেছে। পুরনো পেনশন স্কিম অনুসারে যদি কারো বেসিক মাইনে 80,000 টাকা হয়ে থাকে, তাহলে তিনি পেনশন পাবেন 40,000 টাকা। এর সঙ্গে রয়েছে ডিআর। যদি ডিআর 50% হারে বাড়ে, তাহলে 50,000 বেসিক বেতন যারা পান তাদের কাছে 25,000 টাকা অতিরিক্ত আসবে। কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশনের উপর নির্ভর করে অষ্টম বেতন কমিশন স্থির করবে, সেখান থেকেই নতুন হার সকলের হাতে চলে আসবে। সপ্তম পে কমিশনে বেসিক পেনশন রয়েছে 18,000 টাকা, এটা সবার থেকে কম, সর্বোচ্চ রয়েছে 1,25,000 টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন অষ্টম বেতন কমিশন দ্রুত চালু করা হবে। এ বিষয়ে একটা কমিটি তৈরি করা হয়েছে। ক্যাবিনেট এ বিষয়ে সবুজ সংকেত দিলেই একদম সুপারফাস্ট চালু হয়ে যাবে অষ্টম বেতন কমিশন।
সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে 2026 সালের ডিসেম্বর মাসে। তারপরেই 2027 সালের জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যাবে অষ্টম বেতন কমিশন। সেখানে সকলের নজরে রয়েছে 1.92 নাকি 2.57, যে রেট করা হবে তার উপর নির্ভর করে সমস্ত হিসাব করা হবে। সমস্ত সরকারি কর্মচারীদের নজরে রয়েছে এই অষ্টম বেতন কমিশন, যেখানে হাজার হাজার টাকা স্যালারি বাড়বে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।